নিরামিষের দিন বা ঘরে যদি কোনো রকম সবজি না থাকে তাহলে মুগ ডাল দিয়ে এই রেসিপিটা বানিয়ে নিন। বাড়ির সকলে কিন্তু বা বাড়িতে অতিথিই আসুক না কেন সকলেই চেটেপুটে খেয়ে নেবে। নমস্কার বন্ধুরা, শ্বশুর বৌমা রান্নাঘর অ্যান্ড ব্লগ চ্যানেলে সকলকে স্বাগত। তাহলে রেসিপিটি দেখে নেওয়া যাক। প্রথমেই এইখানে আমি মুগ ডাল নিয়েছি আর মুগ ডালটাকে এবার জলের মধ্যে ভিজিয়ে রাখবো। 3 থেকে 4 ঘন্টা যদি ভিজানো যায় ভালো, তার থেকেও ভালো যদি ওভারনাইট ভিজানো যায় তাহলে তো আরও ভালো। সম্পূর্ণ ডালটা জলের মধ্যে ভিজিয়ে দেওয়া হলো। এরবার একটা ঢাকনা দিয়ে ঠিক এইভাবেই রেখে দেব। ডালটা ভিজানো থাক, সেই সময়ে একটা মশলা তৈরি করব। তার জন্য নিয়েছি একটা বড় সাইজের টমেটো, ঝালের জন্য কাঁচা লঙ্কা আর ছোট ছোট করে কেটে নেওয়া আদার টুকরো। এগুলোকে একসাথে পেস্ট করে নেব। 3 ঘন্টা বাদে আমি ঢাকনাটা সরিয়ে দিয়েছি আর দেখা যাচ্ছে যে ডালটা কিন্তু সুন্দরভাবে জলে ভিজেছে। আর 5 থেকে 6 বার হাত দিয়ে ডলে ডলে ডালটাকে ভালো করে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কোনো রকম কিন্তু নোংরা জল নেই। এবার জলটাকে ছেঁকে নেব। জল ছেঁকে নিয়েছি। একটা মিক্সিং জার নিয়েছি আর তার মধ্যে সম্পূর্ণ ডালটা ঢেলে নেব। ডালের মধ্যে দেব বেশ কিছুটা পরিমাণ ধনে পাতা, দেব ছোট করে কেটে নেওয়া আদার টুকরো আর ঝালের জন্য 3-4টে কাঁচা লঙ্কা দিয়ে এবার একসাথে ডালটাকে পেস্ট করে নেব। কোনো রকম কিন্তু জল ব্যবহার করব না। ডালের পেস্ট খুব ভালো মতন করে নেওয়া হয়ে গেল আর কালারটা কত সুন্দর এসছে। এইভাবে মুগ ডালের মধ্যে ধনে পাতা দিয়ে পেস্ট করে খেয়ে দেখবেন টেস্টটা কত টেস্টি হয়। এবার একটা পাত্রের মধ্যে সম্পূর্ণ পেস্টটাকে ঢেলে নেব। সম্পূর্ণ ডালের পেস্টটা ঢেলে নেওয়া হয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেব পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দিয়ে চামচের সাহায্যে মিশিয়ে নেব। আর কিন্তু কোনো রকম এইখানে মশলা ব্যবহার করার দরকার নেই। গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইটা গরম করে নিয়ে দিয়ে দেব সর্ষের তেল। রান্নাটা কিন্তু সম্পূর্ণ সর্ষের তেলেই করব। সাঁড়াশি দিয়ে ধরে কড়াইটাকে তেলটাকে সম্পূর্ণ কড়াইতে নাড়িয়ে দেওয়া হলো। এরপরে গ্যাসের ফ্লেম লোতে রেখে চামচ দিয়ে অল্প অল্প করে পেস্ট তেলের মধ্যে দিয়ে দেব। হাত দিয়েও আপনারা দিয়ে দিতে পারেন। ব্যাটারটা কিন্তু ঘনই হয়েছে, হাত দিয়ে দিতে পারতাম, তবু একটু চামচ দিয়ে দিয়ে দিচ্ছি, এতে খুব ভালো হবে বড়ার ডিজাইনটা। এভাবেই একটা একটা করে বড়ার মতন সাজিয়ে গরম তেলে দিয়ে দেব। নিচের পিঠটা হালকা করে ভাজা হলে পরে উল্টে দিতে হবে ওপরের পিঠটাকে হবার জন্য। নিচের পিঠটা হয়ে গেছে হালকা ভাজা, এবার উল্টে দেব একটা একটা করে ওপরের পিঠটা হবার জন্য।
দুই পিঠই ভেজে নেওয়া হয়ে গেল। এবার এগুলোকে তেল ছেঁকে তুলে নেব। একইভাবে আরও যে ডালের পেস্ট রয়েছে সেগুলোকেও ভেজে নেব। নতুন বন্ধুদের আমাদের চ্যানেল ভিজিট করার জন্য আন্তরিক শুভেচ্ছা। আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বড়া ভাজা তুলে নিয়ে ওই কড়াইতেই দিয়ে দিচ্ছি সর্ষের তেল অল্প পরিমাণ, আর এর মধ্যেই ফোড়ন দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর দেব তেজপাতা, ছোটো চামচের 1 চা চামচ সাদা জিরে আর গোটা গরম মশলা। গ্যাসের ফ্লেম লোতে রেখে ফোড়নটাকে ভালো করে ভেজে নেব। আর যখন তেলের থেকে সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোবে তখন দেব ছোটো চামচের 1 চা চামচ হিং। এই হিং দেওয়াতে যেহেতু সম্পূর্ণ নিরামিষ রেসিপি, এত সুন্দর গন্ধ বেরোবে যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। দেব কালারের জন্য ছোটো চামচের 1 চা চামচ চিনি। চিনিটা দিয়ে তারপরে হিং আর চিনি তেলের সাথে মিশিয়ে নেব। আর এই চিনি দেওয়াতে তেলের কিন্তু এত সুন্দর কালার চলে আসবে। এই সময় এর মধ্যে দিয়ে দেব যে টমেটো, আদা, কাঁচা লঙ্কা একসাথে পেস্ট করে নিয়েছিলাম সেই পেস্ট। গ্যাসের ফ্লেম কিন্তু লোতেই থাকবে। তারপরে মশলাটা দিয়েই কিন্তু খুন্তি দিয়ে তেলের সাথে ভালো করে নেড়ে চেড়ে দিতে হবে। তেলের মধ্যে এবার দেব কালারের জন্য হলুদ গুঁড়ো আর ছোটো চামচের হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ছোটো চামচের 1 চা চামচ জিরের গুঁড়ো, ছোটো চামচের 1 চা চামচ ধনের গুঁড়ো। দেব স্বাদ অনুযায়ী লবণ। আর কিন্তু কোনো রকম মশলা এখানে ব্যবহার করব না। আর দেখাই যাচ্ছে যে কত সামান্য পরিমাণ মশলা ব্যবহার করেছি। সম্পূর্ণ মশলাটাকে এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে কষিয়ে নিতে হবে ভালো করে। 3 থেকে 4 মিনিটের মধ্যেই দেখা যাবে যে মশলার থেকে তেল ছাড়তে শুরু করেছে। আর একটু মশলাটাকে ওপর নিচ করে নেড়ে চেড়ে নিতে হবে। সম্পূর্ণ কিন্তু মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এই পর্যায়ে দিয়ে দেব উষ্ণ গরম জল। গরম জল রান্নাতে ব্যবহার করাতে এত টেস্টি হয় রান্না, অবশ্যই কিন্তু উষ্ণ গরম জল রান্নায় ব্যবহার করবেন। জলটা দিয়েই কিন্তু সাথে সাথে মশলার সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে আর গ্যাসের ফ্লেম একদম হাই করে দিতে হবে। আর এই রান্নাতে জলের পরিমাণটা একটু বেশিই দেবেন। 2 থেকে 3 মিনিট মতন ঠিক এইভাবে মশলার সাথে জলটাকে আগে টকবক করে ফুটিয়ে নেব। তারপরে এর মধ্যে দিয়ে দেব যে বড়াগুলো ভেজে রেখেছিলাম সেইগুলোকে। বড়াটা দিয়ে তারপর গ্যাসের ফ্লেম একদম লো করে দিয়ে একটু ঢেকে দেব। দেখাই যাচ্ছে যে কত জল দিয়েছি, এই জল কিন্তু একদমই থাকবে না, সমস্তই কিন্তু বড়ায় টেনে যাবে। সেই কারণেই সবসময় বড়ায় রান্নাতে জলটা একটু বেশি দিতে হয়।
রেসিপিটি কিন্তু তৈরি হতে একদমই বেশি সময় লাগে না। হাতে যদি কম সময় থাকে তাহলে অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। কিছুক্ষণ বাদে ফিরে এসে কড়াইয়ে ঢাকনাটা সরিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি ছোটো চামচের 1 চা চামচ গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়োটা দিয়ে তারপরেই কিন্তু গ্যাসটা অফ করে দেব, কারণ এতটুকু ঝোল কিন্তু রাখতেই হবে। সবশেষে এর মধ্যে দিয়ে দেব 1 চা চামচ গাওয়া ঘি। ঘিটা মিশিয়ে নিয়ে ওপরে ধনেপাতা ছড়িয়ে দিয়ে তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দেব। পুরনো বন্ধুদের সব সময় আমাদের পাশে এইভাবে ভালোবেসে সাপোর্ট করার জন্য অনেক অনেক ভালোবাসা। গ্যাস অফ করে দিয়েছি, দেখা যাচ্ছে যে কত পরিমাণ ঝোল রয়েছে। ওপরে ধনে পাতা দিয়ে দিলাম। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য ঢেকে রাখবো। কিছুক্ষণ বাদে ফিরে এসে দেখিয়ে দিচ্ছি যে সম্পূর্ণ ঝোল কিন্তু বড়ায় টেনে গেছে। সব বড়াগুলোর মধ্যে ঝোল যেহেতু টেনে গেছে, সেই কারণে বড়াগুলো যখন ভাতের মধ্যে দিয়ে খাওয়া হবে বা রুটি দিয়ে, এত রসালো হবে বড়াগুলো যেটা নাকি খাওয়ার পরেই বুঝতে পারবেন। একটা প্লেটে সার্ভ করে দেব। তৈরি হয়ে গেল আজকে মুগ ডাল দিয়ে সম্পূর্ণ একটা নিরামিষ রেসিপি। আশা করি রেসিপিটি ভালো লাগলো। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট, পারলে একটা লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা ক্লিক করে দেবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা হাইপ আর একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। তাই প্লিজ কেউ লাইক ও লাইকের পাশে থাকা হাইপ চিহ্নটা ক্লিক করতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন, ফলো করে পাশে থাকার অনুরোধ রইল। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে।